আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের হারিয়ে যাওয়া এক ঐতিহ্যবাহী শিল্প মৃৎশিল্প, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একজন ষাটোর্ধ্ব বৃদ্ধ কিভাবে তার হাতের সুনিপুণ দক্ষতায় মাটির নানাবিধ জিনিসপত্র তৈরি করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে চাকতি ঘুরিয়ে কি সুন্দর করে তার দক্ষ হাতের ছোঁয়ায় কিভাবে মাটির হাঁড়ি তৈরি করতেছেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো সে বানিয়ে রেখেছে, কতগুলো সে পুড়িয়ে রেখেছে। এইভাবে প্রথমে এগুলোকে বানানো হয়, তারপরে রোদে শুকানো হয়, তারপরে আগুনে পোড়ানো হয়, যেটা আমাদের হাজার বছরের ঐতিহ্য। এই শিল্প আজ হারিয়ে যেতে বসেছে। আমরা চাই যুগ যুগ ধরে আমাদের এই শিল্প টিকে থাকুক আমাদের দেশে।
ও হ্যাঁ, যাই। তোমার আব্বু আছে না? আছে না? কত?